দুই হাজার চব্বিশ সাল যেন আমাদের সবার ভালো কাটে।
Happy new year সবাইকে।
বাজিগুলো কিনে নিয়ে এসেছিলাম, দাদাভাই আমাকে গিফট করে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Hope you all are doing fine. তো তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমার নতুন ব্লগে। আর আজকে হচ্ছে আমার শেষ ব্লগ, I mean আমার এবছরের শেষ ব্লগ। তো আজকে হচ্ছে তোমার একত্রিশে ডিসেম্বর, মানে দুই হাজার তেইশ চলে যাবে, আর একদিন পরেই হচ্ছে তোমার দুই হাজার চব্বিশ সাল চলে আসবে। সত্যি অনেক খারাপ লাগছে, কারণ এবছরে আমি অনেক কিছু পেয়েছি, তোমাদের সাথে আমি সুন্দর একটা ফ্যামিলি তৈরি করতে পেরেছি, তোমাদেরকে আমার ফ্যামিলি মেম্বার হিসেবে পেয়েছি, তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আরও অনেক কিছু পেয়েছি, আবার হারিয়েছিও অনেক কিছু। আসলে লাইফে তো তোমার আপস অ্যান্ড ডাউনস থাকবেই, এইটা নিয়ে আসলে জীবন কখনোই থেমে থাকে না। আর আমি হচ্ছে একটা শর্টসে বলেছিলাম, তোমরা অনেকেই রেসপন্স করেছো যে তোমরা অনেক কিছু হারিয়েছো দুই হাজার তেইশ সালে। আসলে তোমাদের আমি কি বলবো, তোমরা একটু ভেতর থেকে স্ট্রং হও, তোমরা নিজেকে স্ট্রং করো আর নতুন দিনের জন্য রেডি হয়ে যাও। মানে নতুন বছরটা তোমাদের সবার অনেক অনেক ভালো কাটুক, আমি সেই কামনা করি সব সময়। তো আজকে হচ্ছে তোমার সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে তোমার আজকে যাব আমার শ্বশুর বাড়িতে। তো আমি এখন উঠে রেডি হব, আর শ্বশুর বাড়ি যাওয়া মানেই হচ্ছে শাড়ি পরা ম্যান্ডেটরি। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে স্নান টান কমপ্লিট করে শাড়ি পরবো, তারপরে রেডি হয়ে আমরা তাড়াতাড়ি করে বের হয়ে যাব। বাড়িতে যেয়ে তোমাদের দাদাভাই হচ্ছে পিকনিক করবে ছোটবেলার বন্ধুদের সাথে। তো ওদের একটা রুলস আছে, সব ছোটবেলার বন্ধুরা একসাথে হচ্ছে যে যেখানেই থাকুক, যত কাজেই থাকুক, একটা দিনে মানে এই একত্রিশে ডিসেম্বর রাতেই হচ্ছে সবাই এক জায়গায় হয়, পিকনিক করে, গল্প করে। চলো সবার ফার্স্টে রেডি হয়ে তাড়াতাড়ি করে বের হই, আর আমাদের বাড়িতে যেতে অলমোস্ট দুই ঘন্টার মতো লাগবে।
তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, এখন বাসা থেকে আমরা বেরিয়ে পড়বো। আর এত দূর যাব জার্নি করে, এই জন্য কিন্তু আমি কোনো রকমের মেকআপ করিনি। এখন আমরা রেডি হয়ে একবারে বাসা থেকে বের হয়ে পড়েছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো যে হচ্ছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর যেতে আমাদের টোটাল দুই ঘন্টার মতো লাগবে।
আর বাড়িতে এসেই আমি সবার ফার্স্টে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, কারণ অনেক দিন কেউ এই রুমটায় ছিল না। তো এরপরে হচ্ছে তোমার টুকটাক একটু গুছিয়ে নিয়েছি। এখন আমরা বাড়িতে পৌঁছে গেছি, আর পাক্কা দুই ঘন্টা সময় লেগে গেছে। আর আমার এমন বিধ্বস্ত অবস্থা হবে নাই বা কেন বলো, দুই ঘন্টা টানা বাইকে জার্নি করা মানে সত্যি অনেক কষ্টের। যাই হোক, চুল টুল একদম প্যাঁচায় গেছে। তো এখন হচ্ছে তোমার ডিরেক্ট আমার রুমে চলে আসছি। এখন আমি ফ্রেশ হব, শাড়িটা চেঞ্জ করব, তারপরে হচ্ছে নিচে খেতে যাব। আর খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে তোমাদের বাড়িটা একটু ঘুরে দেখাবো। তো চলো তাড়াতাড়ি শাড়িটা চেঞ্জ করে নিই। শাড়ি টাড়ি চেঞ্জ করে একবারে ফ্রেশ হয়ে চলে আসছি। আর এখন যাবো নিচে খেতে। অলরেডি চারটা বেজে গেছে, এখনো খাওয়া হয়নি, আর আমাদের অনেক বেশি ক্ষুধাও লেগে গেছে। তো আমি হচ্ছে জাস্ট হালকা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই ব্লাউজটার উপরেই শাড়িটা পরে নিয়েছি, কারণ এটা হচ্ছে তোমার গেঞ্জি কাপড়ের, অনেক ঠান্ডাটা মানাবে, মানে শীত মানাবে আর কি। তো এখন হচ্ছে আমি যাব খেতে, খেয়ে এসে তারপর আমি আবার একটু ছাদে যাব। তো খাওয়া দাওয়া শেষ করে ডিরেক্ট আমি চলে আসছি ছাদে। এই যে দেখো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এখন এই রোদটা এত বেশি ভালো লাগে, আর শীতকালে কিন্তু তোমার রোদ পোহাতেই সব থেকে বেশি ভালো লাগে। এই জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসছি ছাদে। আর তোমরা হয়তো বা সবসময় ভাববে যে আমি একা থাকি, একাই সবসময় ব্লগ করি, বাট এটা কিন্তু না, আমার সাথে লোক থাকে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি করছে এখন।
ভিডিও নিচ্ছ? আমি তো
হ্যাঁ আসো।
আমি আছি নাকি ব্লগে?
অবশ্যই সবাই সবসময় বলে যে হচ্ছে আমি তোমাকে নেই না, তুমি আমার সাথে থাকো না, আমি একাই সবসময় থাকি, কেন দেখাই না তোমাকে। তো এই জন্য হচ্ছে মানে আসলে কি ও সবসময় থাকে, বাট দেখানো হয় না, কজ নায়ক,
নায়ক।
এই জন্য নায়ক মানুষ হলে জ্বালা আছে।
আরে কিসের নায়ক? না না, নায়ক না, আসলে আমরা সবাই সবার নিজের জীবনেরই নায়ক, আর সবাই সবার নিজের জীবনের নায়িকা। মানে তোমাদেরটা বলে দিলাম আর কি। মানে মূল ভূমিকা যে অভিনয় করে সে নায়ক।
থাক, এটা জীবন সংগ্রামের শুটিং হচ্ছে না, এটা হচ্ছে আমার ব্লগ।
আচ্ছা,
তুমি এখন কিছু বলো সবার উদ্দেশ্যে, যেহেতু তোমার আজকে আহ বা কি একত্রিশে ডিসেম্বর, মানে দুই হাজার তেইশ সাল শেষ, তো সেই জন্য সবার জন্য শুভকামনা করো।
ওকে। তো ব্লগে হ্যাঁ, দুই হাজার তেইশ সাল আমার জীবনে অনেক কিছু মানে আমি হারিয়েছি, অনেক কিছু পেয়েছি। অনেকেই হারিয়েছেন, অনেকেই পেয়েছেন। আহ, তবে একটা জিনিস আশা করব, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল যেন আমাদের সবার ভালো কাটে।
হ্যাঁ,
আমি নিজেও আহ, মানে অনেক আশাবাদী, কারণ দুই হাজার তেইশ সালে অনেক লেসন, মানে অনেক কিছু শিখেছি, অনেক অনেক এক্সপিরিয়েন্স, ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, গুড এক্সপিরিয়েন্স হয়েছে। তো চব্বিশ সাল যেন আমার হয়, এটা আমি চাই। তো
চব্বিশ সাল যেন সবার ভালো কাটুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 তো চব্বিশ সালের আশায় বসে আছি। এতদিনের আপস অ্যান্ড ডাউন সব যেন কেটে ওঠে, সবার যেন খুব ভালোভাবে কাটে।
আর মানে তোমাকে সবাই এত ভালোবাসে, আমার ব্লগে এসেও তোমাকে খোঁজে,
খুবই নার্ভাস। না, আমি আসলে খুবই নার্ভাস, কারণ এই ব্লগের ভিতর, আর আমি খুবই লাজুক, মানে শাই টাইপের।
এই জন্য হচ্ছে ব্লগে তেমন একটা আসে না।
আমি ক্যামেরার সামনে জাস্ট অ্যাক্টিং করি, ওই ওই টাইমটা ঠিক আছে, বাকি টাইমে আমি খুবই শাই টাইপ। আর ব্লগের ব্যাপারেও শাই।
আর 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 হচ্ছে আজকে আমরা বাড়িতে আসছি, মানে আমাদের গ্রামের বাড়িতে। ও একটু পরে পিকনিক করতে চলে যাবে। আমরাও চেয়েছিলাম বাড়ির ভিতরে করতে, বাট আজকে করা হচ্ছে না, কারণ সবারই শরীর খারাপ, যেহেতু অনেক বেশি ঠান্ডা। তো আমরা হচ্ছে কি করব, আমরা এই তো ছাদে ঘোরাঘুরি করছি। তো নাও সবাইকে হচ্ছে নিউ ইয়ারের জন্য উইশ করো, করে চলো।
যাই।
দুই হাজার চব্বিশ সাল সবার জীবনে বয়ে আনুক অনেক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এগুলো সাজানো কথা, এগুলো বাদ দিই। মানে মেইন কথা হচ্ছে কি, দুই হাজার চব্বিশ সালটা যেন আমাদের হয়, মানে সব বাদ, আগের সব বাদ।
ইয়া,
আমি খুবই আশাবাদী, আমি নিজেও খুব ফ্রাস্ট্রেটেড আর কি দুই হাজার তেইশ সাল নিয়ে। তবে দুই হাজার চব্বিশ সালে যেন বেটার কিছু হয়, আপনাদের সবারও হোক, কারণ আমরা সবাই মিলেই মানুষ, সবাই মিলেই থাকবো একসাথে। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমি ভালো থাকলে আপনারা ভালো থাকবেন। অনেক কিছু বলা হয়ে গেল না?
সবাইকে Advance happy new year.
Happy new year.
ইয়ে, শেষ দুই হাজার তেইশ সাল।
तेरे चेहरे की रौनक है आसमां सितारा, तू जानता है तुझ बिन।
ऐसी ऐसी बोली तेरे नयनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसा लगे तेरी होली में तू। ওদের পিকনিকের ভিডিওটা ও করে নিয়ে এসেছিল আমাকে দেখানোর জন্য। তো আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দেই, আমার ব্লগে অ্যাড করে দেই, কজ এবছর তো এমনিতেই আমার কোনো পিকনিক করা হয়নি। তো তোমরা একটু দেখে নাও, আর দেখতে বেশ ভালোই লাগছিল। এইখানে আমরা প্রত্যেক বছর এভাবেই পিকনিক করতাম। রাত বারোটা বাজার ঠিক পাঁচ মিনিট আগেও বাড়িতে চলে এসেছে, এসে আমাকে এই গিফটটা দিল, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আসলে ভালোবাসার ক্ষেত্রে এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু অনেক ম্যাটার করে।
Happy new year সবাইকে। এখন বাজে বারোটা পাঁচ। তো সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আমি প্রচণ্ড এক্সাইটেড। তোমাদেরকে যে গিফটটা দেখালাম ওইটা আমি অলরেডি খুলে ফেলেছি। এটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। তো এটা হচ্ছে একটা পারফিউম, তোমাদেরকে একটু খুলে দেখাই, ফগের একটা পারফিউম। তো এটা আমার অনেক পছন্দ হয়েছে। আরও কিছু গিফট দিয়েছে আমাকে, তোমাদেরকে একটু দেখাই। এই যে চকলেটস, কেক আরও বিস্কিট ছিল, তো ওগুলো আমি খেয়ে ফেলেছি অলরেডি। তো মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ও আমাকে এগুলো দিয়ে দেন হচ্ছে আবার পিকনিকে চলে গেছে জয়েন করতে। তো এরপরে হচ্ছে আসতে ওর অনেক রাত হয়ে যাবে, এই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর পারফিউমটার স্মেলটা এত সুন্দর, তোমাদের কি বলবো, এখানে দিই। আর এই বাজিগুলো কিনে নিয়ে এসেছিলাম, বাট এগুলো আর জ্বালানো হয়নি। তো এগুলো হচ্ছে তোমার কালকে দেখি যদি জ্বালানো যায় জ্বালাবো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আরেকটা ব্লগে। এখন অলমোস্ট রাত তিনটা বেজে গেছে। তো গুড নাইট, টাটা।